আসসালামু আলাইকুম দর্শক, পাঁচবিবি কৃষি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট থেকে কিছু গরু কালেকশন নিয়ে আসলাম। তারিখ 9 নভেম্বর 2024 ইংরেজি। কিছু গরু কালেকশন নিয়ে আসলাম আপনাদের সামনে। ছোট গরু, খাবার উপযুক্ত গরু, যারা নিতে চান ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিওর পূর্বে বরাবরের মতো ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। চলেন এই যে সামনে দুইটি গরু দেখতে পাচ্ছি, গরু দুইটির বয়স এবং দাম দর বা কোন জাতের গরু, গরু দুটি দেখা যাক। দেখেন দুইটি গরু অনেক সুন্দর, মনে হচ্ছে এটা জার্সি গরু। নাভি দেখেন, গরুর গলার ঝুল কম্বল সব দিকে পারফেক্ট। চলেন আঙ্কেলের কাছ থেকে, আমি কিছু বলতে পারছি না, গরু দুইটি জাত চিনতে পারছি না, আঙ্কেলের কাছ থেকে জাত চিনে আসার। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল এটা কি জাতের গরু?
সাইওয়ালের বাচ্চা।
সাইওয়ালের বাচ্চা। দেখেন দর্শক, সাইওয়ালের বাচ্চা দুইটাই। গরুর ব্যাটারি দুটো দেখেন, ছোট ছোট গরু, এগুলো অনেক বড় হবে দর্শক। আর এটাও সাইওয়াল,
ওটা বাংলা
বাংলা দেশি গরু। দর্শক দেখেন কোর্স দেশি, পার্সেন্টেজ কম পাইছে গরুটা।
করস করস।
গরুটির দাম দর সম্পর্কে আঙ্কেল, এই দুইটি গরুর দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 1,15,000।
1,15,000। বাজারে কত বলে?
বাজারে 90 কয়, 80 কয়, 95 কয়,
90, 80, 95 বলে। তো এই গরু আপনি কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
লাখের ওপর হলে হয়।
100-র উপর হলে বিক্রি করবেন। দর্শক দেখেন 100-র উপর হলে গরু দুটি বিক্রি করবে। আপনারা যারা নেবেন অবশ্যই আঙ্কেলের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। দর্শক সাইডে আরেকটি গরু দেখা পাচ্ছি, এটাও দেশি গরু। দেশির মধ্যে পরে হালকা পার্সেন্টেজ সাইওয়ালের, মানে গলার ঝুলটা থাকার কারণে হালকা পার্সেন্ট সাইওয়াল। দেখেন দর্শক, যারা দেশি গরু নিতে চান ছোট জাতের, তারা অবশ্যই নিতে পারবেন। আঙ্কেলের কাছ থেকে গরুটির সম্পর্কে দাম দর এবং বিস্তারিত শুনে আসা হোক। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল আপনার বাসা কই?
বাসা কোলারহাট।
সোনারহাট। আঙ্কেল কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে কয়টা?
আরও হয়নি।
এটা হয়নি। এই যে আপনার হাতে যে গরুটি দেখা পাচ্ছি, এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছি 50।
50 দাম চাচ্ছেন। 50 দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবেন?
45।
45 হলে বিক্রি করবেন। 45-এ বাজারে কত বলে দাম?
42।
42 দাম বলে। দেখেন বাজারে 42 দাম পড়তেছে, 45 হলে বিক্রি করবে। দর্শক দেখেন অনেক সুন্দর জাতের গরু, দেশি। দর্শক দেখেন গরুটি সাইওয়াল জাতের গরু, দেশি।
দর্শক, সাইডে আরেকটি কালো গরু দেখা পাচ্ছি, দেখেন হালকা জার্সির মতো কালার গরুটির। গরুটির মাথা, তারপর গরুটির দাম দর সম্পর্কে আপনাদের জানাচ্ছি। আর এই গরুটি দেখেন সুন্দর করে সব দিক দিয়েই। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আনিছি তিনটা, বেঁচে ফেলছি।
তিনটা বেচেছেন, দুইটা বেচেছেন, একটা বেচেছেন আর দুইটা আছে।
একটা বেচছি আর দুটো আছে।
এই আপনার হাতে যে গরুটি দেখতেছি এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 55 সেটি।
55 চাচ্ছেন। বাজারে কত বলে এটা?
44, 45।
44, 45। আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন গরুটি?
47।
47 হলে গরুটি ছাড়বেন। দর্শক দেখেন, 47 হলে গরুটি বিক্রি করা হইবে। অবশ্যই আপনারা চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সব আজকে কালো গরু কালেকশন দেখালাম, আপনাদের সামনে ফুটে তোলার জন্য চেষ্টা করলাম। ধন্যবাদ দর্শক। এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক।